স্যার এটা করলাম অন্যায়, লেখাপড়া করার আগেই কি রুটিন দিয়ে দিব?
তুমি ফরাত বলছো না, ওটা তোমার দোষ। তুমি ফরছো নাকি রে?
না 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 স্যার, এটার উত্তর আমি দিতাম না স্যার, আগে এটার উত্তর দিতে বুঝে লেখাপড়া করার আগেই কি রুটিন দিয়ে দিব?
তুমি ফরাত বলছো না, দোষ তো তোমারই, কার কি দোষ?
আরে আমার দোষ বলে পড়ার সময় কই আমরা ছাত্রদের?
ফরা ছাড়া তোমরা কি করো?
কি করি বলে আমরা ছাত্রের উপরে কি পরিমাণ প্রেশার আছে আপনি জানেননি? রাত্রে ব্রেনের উপরে প্রচুর চাপ দিই, চাপ দিয়ে সেটা মোবাইল টিভি টিপতে ক্লান্ত হয়ে আমরা ঘুমাই যাই গিয়া, পরে ঘুমাতে উঠটা এত ক্লান্ত হয়ে যাই গিয়া, পরে আবার রেস্ট নেওয়ার লেগে আবার কদ্দূর ঘুমাই, পরে বারোটার দিকে ঘুমের থেকে উঠে উঠতে এসে গোসল টুসুল করি, করে সেটা কই না যে না বিনোদনেরও দরকার আছে। পরে আমরা দুই তিন ঘন্টা খেলি, খেলে সেটা কই যে না এভাবে তো জীবন চলতো না, জীবনটা উজ্জ্বল করতে হইব। জীবন উজ্জ্বল করার লেগে গার্লফ্রেন্ডের লোকে কথা কই প্রায় আরো তিন চার ঘন্টা এইভাবেই চলতে। তারপরে গার্লফ্রেন্ডের লোকে কথা কইতে কইতে আবার ক্লান্ত হয়ে যাই গিয়া, পরে একটু রেস্ট নেওয়ার লেগে মোবাইল টিপি, টিপার পরে যখন বেশি পরিশ্রম হয়ে যায় তখন একটু ঘুমাই, শরীরটা ঠিক রাখানোর লেগে। তো কোন সময় আমরা পড়ানোর সময়টা কোন, এটা তো সরকারের বুঝতে হইব।
তাইলে লেখাপড়া ছাইরা দো, লেখাপড়া করতেছো কি রে?
সমস্যা নেই, ছাইরা দিয়াম, তখন আমার বিচারের কি দিব?
আবার কি এর বিচার?
লেখাপড়া করার আগে রুটিন কিনে দিয়ে দিব এই বিচারটা?
আরে লেখাপড়া তো তুমি করছো না, কার কি দোষ?
লেখাপড়া করার সময় পাইছি না, এর আগে কি রুটিন দিয়ে দিব?
এই সবাই মিল্লা তার তার দুন সবাই মিল্লা দুনতে খাইতে পাইতে গেছে দর তার দর।
স্যার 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 মারেন মারেন স্যার, স্যার স্যার ঘুমে তো উঠছি মাত্র, ক্লান্ত স্যার, অনেক ক্লান্ত স্যার।